জয় ভীম। আমি যুগল বিশ্বাস, আপনারা দেখছেন ASUR TV. আমি এই মুহূর্তে রয়েছি মালদা জেলার চাঁচল শহরে পোস্ট অফিস মোড়ে। এখানে আমি দেখতে পাচ্ছি মহামানব গৌতম বুদ্ধের দু হাজার পাঁচশো ছিয়াশিতম জন্মজয়ন্তী উদযাপিত হয়েছে। চাঁচল শহরের বিশিষ্ট ব্যবসায়ী মহাদেব মহাদেব দা, ওনার একটা বস্ত্র বিপণী রয়েছে, চাঁচল বস্ত্র বিপণী। সেই দোকানের সামনেই একটা বিশাল বড় ব্যানার টানানো হয়েছে এবং আজকে সকালেই এখানে মহামানব গৌতম বুদ্ধের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়েছে। আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন সেই ছবি। এখানে যে দাদারা রয়েছেন আমি এক এক করে তাদেরকে জিজ্ঞাসা করব। দাদা, আপনার নাম বলুন।
আমি শেখ সুকুমুদ্দিন।
আচ্ছা, শেখ সুখমুদ্দিন।
শেখ সুকুমুদ্দিন।
আমি দেখতে পাচ্ছি এখানে গৌতম বুদ্ধের ছবি রয়েছে এবং আজকে গৌতম বুদ্ধের জন্ম জয়ন্তী পালন করা হয়েছে। তো এই উপলক্ষে কিছু কথা বলুন।
গৌতম বুদ্ধ একজন মহামানব। আমাদের যেভাবে মোহাম্মদকে আমরা স্মরণ করছি, আমরা বুদ্ধকেও সেইভাবে স্মরণ করছি। আজকে শ্রদ্ধার এই যে দিন, এটা আমিও পালন করছি। আমি একজন শিক্ষক হিসাবে আজকে ছুটি ঘোষণা করা আছে, আমি ছুটিটাও পালন করছি।
স্যার, আপনি কোন স্কুলে শিক্ষকতা করেন?
আমি এখন তো স্কুল বন্ধ আছে, আমি সাউরগাছিতে ছিলাম, এখন কান্ডারনে আছি।
এখন বন্ধ আছে, কান্ডারনে আছেন। অসংখ্য। আপনার বাড়ি স্যার?
আমি তো মালতীপুর, লালগঞ্জ।
ধন্যবাদ। আরেকজন দাদাকে রয়েছে। স্যার, আপনার নাম বলুন।
মহাদেব রায়।
মহাদেব রায়। স্যার, পেশায় আপনি কি করেন?
ব্যবসা।
ব্যবসা করেন। আপনার কোথায় দোকান রয়েছে?
এখানে মানে ছবির পিছনেই আছে চাঁচল বস্ত্র বিপণী।
চাঁচল বস্ত্র বিপণী। আজকে এই যে গৌতম বুদ্ধের জন্ম জয়ন্তী আপনারা পালন করছেন, আপনি সমাজকে কি বার্তা দিতে চাইছেন?
আমরা সমাজকে এই এই অশান্ত সমাজের এইটাই বার্তা দিতে চাইছি, যদি মনকে স্থির করতে হয়, জীবনকে সঠিকভাবে চালাতে হয়, তাহলে গৌতম বুদ্ধকে স্মরণ করতে হবে। তার উপদেশকে মর্যাদা দিয়ে জীবনে প্রতিষ্ঠা করে সুখী মানুষ হওয়া যাবে এবং সার্থক জীবন তৈরি করা যাবে। এই বার্তাটাই আমরা দিতে চাইছি।
অসংখ্য ধন্যবাদ। আরেকজন স্যারকে পেয়েছি, স্যারের নাম জেনে নেব। স্যার, একটু সামনে চলে আসুন না। স্যার, আপনার নাম বলুন।
আর ডি যাদব, রামদৃশ যাদব।
আচ্ছা আচ্ছা। আজ গৌতম বুদ্ধের জন্ম জয়ন্তী পালন হচ্ছে, এখানে এসে আপনার কেমন লাগলো?
ভালো লাগলো, খারাপ নাই, মানে বেশি আমি তো বাংলা বলতে পারবো না।
ভালো লাগলো,
ভালো লাগলো, খারাপ লাগলো না।
ঠিক আছে,
দাদা সাথে মানে দাদা করলো, আমাদের দাদা ভালো কাজ করছে, কোনো খারাপ কাজ করছে না, ঠিক আছে।
ঠিক, ধন্যবাদ।
আপনারা দেখছেন সেই ছবি চাঁচল শহরের বুকে, চাঁচল পোস্ট অফিস মোড়ে, চাঁচল বস্ত্র বিপণীর সামনে মহামানব গৌতম বুদ্ধের দু হাজার পাঁচশো ছিয়াশিতম জন্মজয়ন্তী উদযাপিত হয়েছে আজ তেইশে মে দু হাজার চব্বিশ। সেই ছবি আপনারা দেখছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।